রামপুরহাটের জলাভূমি থেকে উদ্ধার ক্লাস সেভেনের ছাত্রীর দেহ, গ্রেপ্তার শিক্ষক। জলাভূমি থেকে উদ্ধার হলো ক্লাস সেভেনের এক ছাত্রীর পচাগলা দেহ। প্রায় কুড়ি দিন ধরে নিখোঁজ ছিল ওই ছাত্রী। জনজাতি সম্প্রদায়ের ওই ছাত্রী রামপুরহাট থানার বারোমেশিয়া গ্রামের বাসিন্দা। রামপুরহাট শ্যামপাহাড়ি শ্রীরামকৃষ্ণ শিক্ষাপীঠে পড়াশোনা করত। এই ঘটনায় ওই স্কুলের ভৌত বিজ্ঞানের শিক্ষক মনোজ কুমার পালকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত আঠাশে আগস্ট টিউশন পড়তে বাড়ি থেকে বেরিয়েছিল ওই নাবালিকা। তারপর আর বাড়ি ফেরেনি। পরিবারের পক্ষ থেকে রামপুরহাট থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। পরে পরিবারের লোকজন জানতে পারেন শিক্ষক মনোজ কুমার পাল তাকে অপহরণ করেছেন। এরপরেই ওই শিক্ষকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন তারা। এরপরই রামপুরহাট থানার পুলিশ অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করে, আদালতে পেশ করে ধৃতকে হেফাজতে নেয়। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে মঙ্গলবার গভীর রাতে রামপুরহাট থানার কালীডাঙ্গা গ্রামের কাছে জলাভূমি থেকে ওই ছাত্রীর পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। ঘটনা জানাজানি হতেই তুমুল শোরগোল পড়ে গেল গ্রামে। এতদিনের উদ্বেগের অবসানে মেয়ের মৃত্যুর সংবাদ পেয়ে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। পুলিশ জানিয়েছে কি কারণে এমন ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতকে আরো জেরা করা হবে। জানা গিয়েছে ওই ছাত্রী মনোজের কাছেই পড়তে গিয়েছিল। এই শিক্ষক ছাত্রীকে বিয়ে করতে চাইতেন বলেও জানা গিয়েছে। তার বয়স পঞ্চাশের কাছে। এই নাবালিকার আঠেরো বছর বয়স হলেও তাকেই বিয়ে করার কথা বলতেন মনোজ, খবর পুলিশ সূত্রে।